ছয়চল্লিশ সাতচল্লিশ বছরের রাজনৈতিক বর্ণাঢ্য জীবন হঠাৎ করে এসে যদি মনে করেন কেউ নেতৃত্ব নিতে চায়, তাহলে এই রাজনীতি কোনোদিন সুখকর হতে পারে না। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমি বলতে চাই যে এখানে যখন মিটিং শুরু হয় নাই তখন একটা স্ন্যাপ নিয়ে রাসেল নামের এক ছেলে এখানে ফেসবুকে পোস্ট করেছে যে এখানে কোনো লোক নাই। আরে ভাই, মিটিং শুরুই হয় নাই, হয় নাই, ডুম নিয়ে তারপরে আপনি এখানে ছবি উঠিয়ে বাইরে ফেসবুকের রাজনীতি করবেন, এটা হতে পারে না। এরকম ধরনের কোন ঘটনা যদি ঘটে, তুমি যাই হও না কেন, তোমার জিহ্বা টেনে ছিঁড়ে দেওয়া হবে মিথ্যাচার করলে ফেসবুকে। আমি বলতে চাই প্রিয় ভাইয়েরা, এই তোমরা বসবা নাকি বক্তব্য বন্ধ করে দেবো। প্রিয় ভাইয়েরা, আজকে স্পষ্টভাবে আমি আপনাদেরকে বলতে চাই, আসলে আপনারা এই দীর্ঘদিন যারা রাজনীতি করেছে, আমার হুমায়ুনের যে বর্ণাঢ্য রাজনীতি, তার মধ্যে থেকে অন্তত পক্ষে চার পাঁচজন, আমাদেরকে বাদ দিয়ে চারজন এমপি ক্যান্ডিডেট হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকেও অভিনন্দন জানাতে চাই বন্ধুরা আমার। তার কারণ এখানে আমাদের কোনো প্রতিহিংসা নাই। নেতৃত্বের মাধ্যমে তাদেরকে ভাবে তাদেরকে সৃষ্টি করেছিলাম বিদায় আজকে তারাও এমপি ক্যান্ডিডেট। এটা কি ঠিক না ভাই? আপনারা জানেন কে কত বছর রাজনীতি করে, কে এই দলের সাথে, কে অন্য দলের সাথে মিশ্রিত হয়ে রাজনীতি করেছে, আখের গুছানোর জন্য চেষ্টা করেছে, তখনই আমাদের দুঃখ হয়। তারা যখন বড় বড় কথা বলে তখন আমাদের মনে হয় আমরা বিএনপি করি। কথাটা কি খেয়াল করছেন? যারা বিএনপি করে নাই, এই বিগত সরকারের সাথে মিলেমিশে স্বার্থ সংরক্ষণ করেছে, তাদের মূল্য যা, আমরা যারা আপোষ ফর্মুলায় যাই নাই তাদের মূল্য যদি সমান হয়, জ্ঞান মূল্য আর দলের মূল্য যদি সমান হয়, তাহলে রাজনৈতিক মাঠ মাঠে চলতে পারে না বন্ধুরা আমার। সেই কারণে আমরা বলতে চাই, বিগত কমিটির মধ্যে এই আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদেরকে দিয়ে এই কমিটি ঘোষণা করা হয়েছিল। এটা আমাদের প্রতিবাদ। আমি কথা না বাড়িয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যারা ক্যান্ডিডেট দেখেন এখানে প্রত্যেকের নামের উপরে বিলবোর্ড আছে। আপনারা এর মধ্যে থেকে দল কার কাছে নিরাপদ, দলের নেতাকর্মী কার কাছে নিরাপদ, কে ত্যাগী, কে সেইটা নির্ধারণ করবেন আপনারা। আপনারা ধানের শীষে ভোট দিবেন। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি শুধু বলতে চাই যে আপনারা জানেন যে উপজেলা ভাইস চেয়ারম্যান দুই হাজার নয়ে বিপুল ভোটে আপনারা আমাকে ঠেলাগাড়ি মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। দুই হাজার চোদ্দতে উপজেলা চেয়ারম্যান দশ কলম মার্কায় আপনারা ভোট দিয়েছিলেন। তারপরেও কিন্তু আমরা ক্ষমতায়, আমি ক্ষমতায় যেতে পারি নাই। রাতের অন্ধকারে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া পক্ষ থেকে আমাকে মনোনয়ন ঘোষণা করার পরও সেদিন যারা বিরোধিতা করেছিল তাদেরকে আপনারা চিহ্নিত করবেন, তাদেরকে রাজপথে ভোটের মাধ্যমে তাদেরকে জবাব দিতে হবে, যারা দলের বাইরে পদক্ষেপ নিয়েছিল। প্রিয় ভাইরা, আমি স্পষ্টভাবে বলতে চাই যে কোন মানুষটা ত্যাগী, কি ত্যাগ স্বীকার করলে সে ত্যাগী নেতা হয়। আরে এই গভর্নমেন্টের সময় চারবার জেল খাটলাম, চারবার কারাবরণ করেছি, মামলা উনত্রিশটা। তারপরে যখন দেশ স্বাধীন হলো চব্বিশে পাঁচই আগস্টের পর মনে করলাম যে খাঁচার পাখি ছেড়ে দিলে মুক্ত বিহঙ্গে যেমন উঠতে থাকে মনের আনন্দে, আমরা একটু মনের আনন্দে ঘুমাই। তারপরও কোন স্বৈরাচার কোথা থেকে আগমন হলো, কোন বীরদর সাপ, কালকে বক্তব্যে বলছে যে বীরদর সাপের ঘরে বীরদর সাপই হয়, আর দুরা সাপ দুরা সাপই হয়। অর্থাৎ আমরা হইলাম দুরা সাপ, আর আমাদের পার্শ্ববর্তী একটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যে তার সর্বশক্তি নিয়োগ করে তারপরে যে রাজনীতি করেছে আকমা মুজামান সাহেবের সাথে, তার একমাত্র জামাতাকে সেখানে পুনর্বাসন করার জন্য যাতে কোনো ক্ষতি না হয়, এই কারণে সেই স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে তারপরে গিয়ে জ্ঞানের বক্তব্য রাখেন। এমন জ্ঞানের বক্তব্য রাখেন, দেখবেন কুটুম পাখির মতো কিভাবে বক্তব্য করছে, তখন মানুষ মনে করবো বেটা তো খুব ভালো বক্তব্য করছে। আরে যাদের জন্মই হয়েছে বিজেপি, অর্থাৎ প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি করার জন্য, তারা এই ত্যাগের সম্পর্কে তাদের ধারণা কি হবে, তারা ত্যাগী নেতা কর্মীদের ব্যাপারে কি বুঝছে? এই যে পরিস্থিতি, এই জালাল সাত মাস জেল খেটেছে, সাত মাস জালাল সহ পাঁচ ছয় জন নিজের পকেটের টাকা অন্তত পক্ষে ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে তাদেরকে জেলখানা থেকে বের করতে হয়েছে।
এই যে পরিস্থিতি, কেউ জমি বেচা দল করব আর কেউ জমি কিনবো, এই হলো দলের অবস্থা। আমি মনে করি যারা বিগত দিনে জমি কিনছে তাদেরকে প্রত্যাখ্যান করুন, যারা জমি বিক্রি করে দলকে, দলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছে তাদেরকে আপনারা পছন্দ করুন। এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।